কোন দিক দিয়ে উনি হিন্দু? উনি কারণ হতে পারেনি। ওনার টাইটেল বন্দ্যোপাধ্যায় হলে উনি হিন্দু বলে যে দাবি করছেন, কোন দিক দিয়ে আপনার মনে হয়? অন্যায়টাকে অন্যায় বলার যা সাহস থাকে না যে মুখ্যমন্ত্রী, যে উনি যদি সত্যি যদি নিজের ধর্মের প্রতি বিশ্বস্ত থাকতেন এবং নিজের ধর্মকে সত্যি যদি তার ন্যূনতম মনে হতো না অন্যায়টা অন্যায় হচ্ছে, অন্যায় একটা বিশেষ সম্প্রদায় করছে, ভোট ব্যাংকের কথা তিনি যদি চিন্তা না করতেন, তিনি এতক্ষণে অনেক কিছু স্টেপ নিতে পারতেন, অনেক কিছু করতে পারতেন। তিনি চুপ কেন? কারণ বিশেষ সম্প্রদায় তার ভোট ব্যাংক। এটা জনগণ কেন ভুলে যাচ্ছে যে উনি কেন চুপ রয়েছে? উনি হিন্দু বলে কি করে দাবি করতে পারে? যে তুলসী মন্দিরে আমরা ছোটবেলা থেকে আমাদের প্রতিটা হিন্দুদের ঘরে রয়েছে, যেই পুজো আমরা মা বোনেরা আমরা মাসিরা পুজো করি, সেই তুলসী মন্দির ভাঙা হচ্ছে, নীরব দর্শকের মতো পুলিশ ভূমিকা পালন করছে, সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় কোনো স্টেপ নিচ্ছে না। কি করে নেবেন? উনি তো ওনার ভোট ব্যাংক বাঁচাতে ব্যস্ত, উনি তো একটা বিশেষ সম্প্রদায়কে বাঁচাতে ব্যস্ত। এটাই যদি উল্টোটা হতো এতক্ষণে জ্বলে উঠতো, বাংলা এতক্ষণ জ্বলে যেত, এতক্ষণ অনেকগুলো লাশ পড়ে যেত। কারণ ওটা বিশেষ সম্প্রদায়। mamata banerjee যার গোলামি করছে, অথচ তা গোলাপিটা এই জন্য করছে, দুধের গাই বলা হয় না। কারণ কেন হচ্ছে? কারণ সেই সময় তিনি অন্ধা হয়ে যায়, কিছু দেখতে পায় না, উনি অন্ধের মতো বিহেভ করে, কিছুই তো হয়নি, কিছুই তো হয়নি। কিন্তু বিশেষ সম্প্রদায় যদি এটা উল্টো করে মাজার ভাঙতো, তাহলে mamata banerjee চুপ থাকতো? থাকতো না। একের পর এক যে বাংলায় ঘটছে, হিন্দুদের প্রতি কেন হচ্ছে? কেন কেন মমতা বন্দ্যোপাধ্যায় চুপ? হিন্দু দেবতাদের প্রতি হিন্দু কেন বারবার হবে, বারবার এটা আঙুল তুলে দেখিয়ে দিচ্ছে হিন্দুদের যে মুসলিম একটা বিশেষ সম্প্রদায়কে বাঁচানোর জন্য, শুধুমাত্র নিজের ভোট ব্যাংক বাঁচানোর জন্য মমতা বন্দ্যোপাধ্যায় এই হত্যালীলা, এই নোংরা জঘন্য খেলায় মেতে উঠেছে। না, উনার তো একটাই চাহিদা যে না, আমি আমার গদি বাঁচাবো এবং গদিতে আমি থাকবো, ততদিনই থাকতে পারবো, সুরক্ষিত থাকতে পারবো যতদিন আমি এই বিশেষ সম্প্রদায়ের চাটুতা করতে পারবো, বিশেষ সম্প্রদায়কে রাখতে পারবো আনন্দে। মানে হচ্ছে কি তাদের হয়ে কোনো মানে তারা যে নোংরামিটা খেলছে সেই নোংরামের যাতে তারা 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 মুখ বন্ধ করে রাখবে, কারণ তারা নোংরামি খেলা খেলে যাবে, হিন্দুদের প্রতি একের পর এক নোংরামি, এই আমাদের হিন্দু ধর্মের প্রতি আঘাত করে যাবে, আর হিন্দুরা চুপ করে থাকবে, আর মুসলিমদের তিনি চাটুতা করে যাবে শুধুমাত্র ভোট ব্যাংক বাঁচানোর জন্য। উনি কি বুঝবেন হিন্দু নারীদের সিঁদুরের ইয়ে? তিনি কি করে জানবেন? তিনি কখনো জেনেছেন না তিনি জানতে চেষ্টা করেছেন? তিনি তো শুধু নিজেরটাতেই বোঝেন, তিনি শুধু নিজের গদিতেই বোঝেন। তিনি হিন্দুদের না মুসলমান, তিনি কারণ নয়, তিনি নিজের, তিনি একটি সম্প্রদায়কে শুধুমাত্র ভোট ব্যাংক হিসেবে বাঁচানোর জন্য হিন্দুদের যেভাবে আক্রমণ করছে সেইভাবে। এবং আমরা জানি যে কাশ্মীরে যেই ঘটনাটা ঘটেছে নিন্দাজনক, তার মুখ থেকে কোনো একবারের জন্য যে হিন্দুদের প্রতি যে মুসলিমদের যে পাকিস্তানের ব্যবহার, যে হিন্দুদের হত্যা হয়েছিল তার প্রতি তিনি একবারও বলেননি। তিনি বলবে কি করে? তিনি হিন্দুদের সারা জীবন বিপক্ষেই রয়ে গেছেন। তারা তো লজ্জা হওয়া উচিত। মর্ম তারাই বোঝে যারা সিঁদুর পরে, যারা হচ্ছে কি মন থেকে নিজেদের হিন্দু মানে, যাদের সংস্কার হিন্দুত্ব, যাদের সিঁদুর সংস্কারে রয়েছে। ওনার সংস্কারটা কিসের? আমার তো তার উপর আঙ্গুল ওঠে যে তিনি কোন সংস্কারে রয়েছে, তিনি তার সংস্কার কি ছিল, তার ছোটবেলা থেকে তার মা বাবা কি শিক্ষা দিয়েছিল, আমার তো সেটাই দেখা দরকার। আমরা ছোটবেলা থেকে দেখে এসেছি আমার বাবার মঙ্গল কামনায় আমার মা সিঁদুর পরে, আমি আমার হাজবেন্ডের মঙ্গল কামনায় সিঁদুর পরি। প্রতিটা হিন্দু নারী তার স্বামীর মঙ্গল কামনায় সিঁদুর পরে। আর তিনি বুঝবেন কি করে? আসলে তিনি বুঝবেন না, না তিনি বুঝতে চান না। তিনি বিশেষ সম্প্রদায়কে সুখী রাখতে এবং তিনি বারবার যদি কেন্দ্রীয় সরকার ঠিক কাজও করে তিনি বলতে পারেন না, তার বলতে ভয় করে। যদি আগামী দিনে জনগণ বলে বসে হ্যাঁ হ্যাঁ, তাই তো নিজের লোকেরাই জানে যে কোনটা ভুল, কোনটা ঠিক আর কোনটা অন্যায়। কিন্তু তিনি অন্যায়টাকে বারবার প্রশ্রয় দেয় আর ভুলটাকে তিনি বলতে ভয় পান। এটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়।